বন্ধ রাখবো না, মোহাব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ। ইকু কমান, ইকু কমান, ইকুটা কমায় দেন, ইকু কমায় দেন। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গয়া পবন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন, মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই। আল্লাহ মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না, আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জান্নাতে রহ মালিক নবী, জান্নাত পিলাইবা পাপি উম্মত দারিতে গো ও নবী সাজদাতে পড়িবা গো নবী, দয়াল নবী তুমি গো নম নেই, মারহাবা আল্লাহ আল্লাহ। নিদান কালার বন্ধু গো নবী, নিদান কালার বন্ধু গো নবী, দাঁড়ান আমার সামনে, আমি জনমের মতো দেখালো আপনারা রে নবী, দাঁড়ান আমার সামনে, আমি জনমের মতো দেখালো আপনারা রে, মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না নগরবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ আল্লাহ। যদি হয় তোর মনের টান ধর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবা সর্বদাই। মারহাবা আল্লাহ। মুর্শিদ পাইলে খোদা পাইবি, সেই কথা কোরআনে পাইবি, সেই কথাটা মসনবীর ঘোষণা নগরবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
হুজুর কি চলে গেছে?
মুস্তফা ভাই কো
আচ্ছা, মাহফিল কমিটির আর কোনো কথা আছে না মুনাজাত? মুনাজাত।
আঙ্কেল মনে দিয়ে দেন, কোন কথা নাই।
আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে লাস্ট একটা দোয়া চাচ্ছি। আমার আম্মা 6 মাসের উপরে বিছানায় পড়া, খুব কষ্ট করে স্ট্যান্ডে ধরে ধরে হাঁটে। আপনারা একটু আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মাকে সুস্থতার নিয়ামত দান।
আমিন আমিন আমিন।
দ্বিতীয়ত, আমার কুমিল্লাতে যে মাদ্রাসাগুলো আছে, বিশেষ করে কুমিল্লা নূরপুর চকবাজারে তাহফিজুল কোরআন মাদ্রাসা, পাশাপাশি মহিলা মাদ্রাসা কুমিল্লা সুজানগরে, আপনারা আমার এই মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন।
আপনি কই গেছেন? আপনার বিষয় মুস্তফা ভাই?
আমি দিচ্ছি, রাখছি 200 টাকা। আমার আব্বা দান 200 টাকা দান করছে, আমার জন্য দোয়া চাই, আল্লাহ ওনার দানও কবুল করুক।
হ্যাঁ, আমার জন্য রাখছে, আছে অসুস্থ।
আম্মা বেঁচে আছে, আল্লাহ ওনার আম্মাকে সুস্থতার নিয়ামত দান করুক।
আমিন আমিন।
হুজুর দোয়া করেন, করেন, দোয়া করেন।
আচ্ছা, আপনি মেহমান, আপনি দোয়া করলে কবুল হবে, মেহমান মানুষ।
আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আমিন।
আমার মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন, বিশেষ করে যদি মাদ্রাসার ছাত্র দেন কুমিল্লা নিয়ে যাবেন।
জি।
যদি কোন যে হুজুর আমরা ফুতে বাইক গেটে গিয়ে চলে গিয়ে, আমার মাদ্রাসার জেলখানার মতো আবদ্ধ সিস্টেম আছে, সিসি ক্যামেরা লাগানো, খুব সুন্দরভাবে পড়ানোর ব্যবস্থা আছে। 9-10 মাদ্রাসা ফলাই আইছে, আমার মাদ্রাসাতে হাফেজ হইছে, এমন ব্যবস্থা হইছে। আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাহাঁ, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত বিপাড়া থানাধীন সাহেবাবাদ দক্ষিণ পাড়া যুব সমাজ কল্যাণ ও সমাজ উন্নয়ন সংগঠনের উদ্যোগে সাহেবাবাদের সকল মরহুম মরহুমাদের আত্মার মাগফিরাত কামনায় 12তম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে প্রখ্যাত ওলামায়ে কারামগণ সহ আলেম ওলামা হুফাজে কোরআন তালেবুল ইলম, বিশেষ করে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, বিশেষ করে পর্দার আড়ালে আমার মা বোনেরা, আল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, বিশেষ করে দেশ বিদেশ থেকে যারা দান করে এত সুন্দর মাহফিলের আয়োজন করছে গো আল্লাহ, আল্লাহ আজকের জান্নাতের বাগান তুমি তাদের ওসিলায় কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মানা,
আমিন আমিন
আল্লাহ তাদের মা দুঃখিনী কবরে তাদের মায়ের পক্ষ থেকে মাপ চাই, আল্লাহ তাদের মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মাও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব।
আমিন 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 আল্লাহ আমিন।
আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে যাহার সংসারে, তাহার মতো এতিম নাই রে ভুবনে।
আল্লাহ গতকালকে দেবীদ্বারের বুড়ির পাড়ে আমার একজন ভক্ত মহিলা, উনি সবসময় আমার ওয়াজ মাহফিল শুনতো। তার ছেলেটা আমার কাছে এসে হাতগুলাতে ধরে বলছে, হুজুর আমার মা সবসময় আপনার ওয়াজ শুনতো, আমার মার মোবাইলে আপনার ওয়াজগুলা ভাইসা থাকতো। হুজুর আমার মা কিছুদিন আগে রোগে আক্রান্ত হইয়া কবরের বাসিন্দা হইয়া গেছে।
আমিন
আল্লাহ এমন মা পাগল, একটা মুরব্বী মানুষ রেজবিয়া দরবারের পাগল, বুড়া হইয়া গেছে, এখনো মা রে বলে না, মা বেঁচে আছে।
আমিন আমিন
মার জন্য দোয়া চেয়া দান করছে। আল্লাহ অনেকে বাবার জন্য দোয়া চেয়া দান করছে।
আমিন
আল্লাহ তাদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না।
আমিন
রব্বুল আলামিন আল্লাহ বংশের মানুষ যারা কবরে তাদেরকে মাফ করে দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, অনেকে অসুস্থ আছে সুস্থতার নিয়ামত নসিব করো।
আমিন
আল্লাহ বিশেষ করে গো ফরিয়াদ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করো। আল্লাহ আমার মা বোনেরাও দোয়া চায়, আমার মা বোনদের দোয়াগুলা কবুল করে নাও।
আমিন
অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত এলাকার মধ্যে যারা করে, তরিকতের খেদমত যারা করে, প্রত্যেকের খেদমত তুমি কবুল ও মঞ্জুর করো। আমাদের প্রত্যেককে তরিকত গ্রহণ করে পীর মাশায়েখের সোহবতে থাকার মতো তৌফিক দান করো।
আমিন
আমার মা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করো।
আমিন।
আমার মাদ্রাসার ছাত্রদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো।
সাফায়াত হায়াত দেব দান করেন।
আল্লাহ আমার মাদ্রাসার অনেক ছাত্ররা তাদের আব্বা আম্মার জন্য দোয়া চায়। আল্লাহ বিশেষ করে আমার একজন ভক্ত ফাতেমা বেগম ভঙ্গুয়াতে বাড়ি বরুড়ার, ওনার স্বামী দুবাইতে অসুস্থ হয়েছেন, আল্লাহ সিঁড়ি থেকে পইরা পায়ে ব্যথা পাইছে, দোয়া চাইছি।
আমিন।
আল্লাহ ওনার স্বামীটারে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। ও আল্লাহ এমন ভাবে অনেকেই তো দোয়া চায়, তাদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা।